চায়না থেকে এই পরিমাণ মাল আইছে ভাই, রাখার জায়গা নাই। ব্র্যান্ড অফ ফ্রান্স, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড অফ ফ্রান্স অর্নেট।
হ্যাঁ, অর্নেট সবচেয়ে বেস্ট অন কোয়ালিটি।
আচ্ছা,
রূপে সারাদিন লাফাবো ভাই।
আরে সর্বনাশ,
আরে খারাপ, আমার ওয়েট আছে কত দেখেন তো, দেখেন ফালাই দিব মিয়া, কিচ্ছু হইব না।
মাশাআল্লাহ, দেখছেন?
স্পেশাল আছে ভাই, এই যে স্পেশাল, এটা হলো ল্যাপটপ চেম্বার।
ওকে, হ্যাঁ,
দেখেন ভাই, সম্পূর্ণ বাঁকা করে ফালাইলাম। এই যে দেখেন, এই যে রাবার বডি, কেস পড়বে না ভাইয়া।
সারছে রে, স্ক্র্যাচ পড়বে না, এটা গ্লসি কিন্তু।
এই যে না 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 না, হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ভাই, শুধু বাংলাদেশে না।
আচ্ছা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড আছে।
জি
আরে আনোয়ার ভাই, দোকানে তো কি ঢোকার ব্যবস্থা নাই, একবারে ট্রলি দিয়ে তো ভরে ফেলেছেন, সব কি বিদেশি?
ভাই, সব চায়না থেকে এই পরিমাণ মাল আইছে ভাই, রাখার জায়গা নাই। এর লেগা এত মাল আইছে, হিউজ পরিমাণ মাল আইছে ভাই,
রাখার জায়গায় নাই। আচ্ছা, এই প্রোডাক্ট তো এর আগে আমি দেখিও না, একবারে নতুন নতুন প্রোডাক্ট দেখতেছি
একদম নিউ, একদম নিউ। এবং এখন একদম সবচেয়ে ধামাকা অফার আর কি।
ভাই। বিয়ে শাদীর সিজন, তারপর হইতাছে ধরেন হানিমুনে যাওয়ার সিজন, ঘোরাঘুরি করার সিজন, এই সময় আজকে মার্কেটের সেরা রেটে আমাদেরকে ট্রলি দিবেন, ফাইবারের দিবেন, best quality.
হ্যাঁ হ্যাঁ জি, ইনশাল্লাহ একদম সর্বনিম্ন রেটে দিব, Best quality rubber body.
Quality যদি খারাপ হয় সাগরিকার কিন্তু নাম নষ্ট করা যাবে না।
ভাই কি যে করেন আপনি, কি কর না করেন, এটির উপরে সারাদিন লাফাবো ভাই।
আরে সর্বনাশ,
আরে খারাপ, আমার ওয়েট আছে কত দেখেন তো, দেখেন ফালাই দিব মিয়া, কিচ্ছু হইব না, না কিচ্ছুই করা যাবে না এটি।
মাশাআল্লাহ, দেখছেন? একটু তো বাগাইতেই পারলেন না। তাহলে ভাই আজকে এটা দিয়ে শুরু করি, চলেন।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট ওয়ান অর্নেট ব্র্যান্ড।
এটা কি অনেটের?
এই যে কথাটা বলছেন, এই স্পুনটা খালি সারাদিন বাইরান, কিচ্ছু হইব না।
ওরে বাবা রে বাবা, ভাই স্মুথ কত, কিছু হইব না। মনে করেন ভাই সিরিয়ালে দাঁড়া রয়েছে ইমিগ্রেশনের, এটার উপরে বসে যেতে পারবো।
মানে এটা হলো ব্র্যান্ড অফ ফ্রান্স, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড অফ ফ্রান্স অর্নেট।
হ্যাঁ, অর্নেট সবচেয়ে বেস্ট অন কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
আগে আমরা দিয়েছিলাম আইটির চেয়ে এটা বেস্ট কোয়ালিটি, অনেক হেভি, অনেক হেভি।
আইডির চাইতো ভালো। আচ্ছা, একটু খুলে দেখানো যায় ভাই?
অবশ্যই ভাই, এই দেখেন, এই যে।
আমরা একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে অর্নেটের আর প্রোডাক্টটা একটু আপনাদেরকে দেখাই যারা অলরেডি আছেন।
আর এটা হচ্ছে ভাই সবচেয়ে সুবিধাটা হচ্ছে, এটা হলো উপরে খোলে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকগুলো মাল আছে যেগুলো হচ্ছিল ভাই আপনার এই যে মাঝখানে খুলে, কিন্তু
মাঝখানে খুলতে অনেক সময় কিন্তু মানে
হ্যাঁ ওই কাপড়গুলো
জামা কাপড় কিন্তু ঠিক মতো সাজানো যায় না ভাই, তো এইখানে উপরে খোলার কিন্তু সুবিধা আছে।
না,
যাক, বাহ, এই যে এবার বিয়ের সিজনে কনের বাড়িতে কন্যার জন্য যা কিছু পাঠান, এরকম একটা লাগেজে পাঠাই দিয়ে।
হ্যাঁ এইটা এই যে, সম্পূর্ণ উপরে খুলে, এই যে এই দেখেন। আর এই যে একদম ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ভাই, শুধু বাংলাদেশে না।
আচ্ছা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড আছে ভাই।
জি, ওয়ারেন্টি কার্ড।
এই এয়ারপোর্টে নিলে যেমন আশ্রয়, সেই আশ্রয় সামলাইতে পারবো তো?
হ্যাঁ, কিচ্ছু হইব না, এটা উপরে লাফাইলেও কিচ্ছু হইব না।
আচ্ছা, এটা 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 সাইজ কত?
এটা সাইজ হলো 28, 28 ইঞ্চি।
28 সাইজ।
জি, এবং এই যে ডাবল জিপার কিন্তু ভাইয়া, এই যে ডাবল,
আচ্ছা আচ্ছা, ওকে, জিপার আছে, আবার ভিতরেও জিপারের সিস্টেম আছে।
এটা হচ্ছে এক্সপেন্ডেবল, এটা বড় করার জন্য ভাই।
ওকে ওকে, মানে এটা বড় করার জন্য।
জি, চাইলে বড় করবে।
দেখেন আপনাদের অনেক কিন্তু কমপ্লেন যে ভাই 50-50 ডিভাইডার যদি লাগেজ হয় আমাদের ভালো হয় না।
এই আরেকটা জিনিস দেখেন ভাই, এই যে একদম 100% পিসি, মানে এটা দেওয়া আছে, অন্য কোনোটা 100% পিসি কিনা অনেকে জানে না, এই জন্য এটা কোম্পানি দিয়ে দিচ্ছে, ঠিক আছে, সম্পূর্ণ অর্ডার প্রুফ।
ওকে, আচ্ছা, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ তো?
আর এই যে টিএসএ লক, হ্যাঁ, এটা প্রাইস হলো ভাইয়া বড়টা 28 ইঞ্চি, প্রাইস হলো 10,500 টাকা মাত্র।
অসাধারণ। আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা, 28 ইঞ্চি 10,500 টাকা।
জি জি জি, এটা আগে ছিল হলো 12,000 টাকা, এখন 10,500 টাকা।
আর কি কি সাইজ আছে ভাই?
এটা সাইজ আছে ভাই তিনটা, এই যে
আচ্ছা, এটা কি 28-এর পরে একটা আছে?
হ্যাঁ, এই যে 24।
24।
হ্যাঁ, আরেকটা আছে কেবিন, এই যে এটা আছে হলো আপনার 9500 টাকা ভাইয়া।
24-এর দাম কত? 9500।
জি, 9500।
আচ্ছা, আর এইখানে একবারে ছোট যেটা কেবিন সাইজ, আচ্ছা এটার প্রাইস কত?
হ্যাঁ, কেবিনটা এই যেটা, এই যে কেবিনটার প্রাইস হচ্ছিল আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০।
কালার আছে ভাই এটার আর কোনো?
জি ভাইয়া, কালার হলো তিনটা কালার ভাইয়া।
তিনটা কালার হবে।
জি, সিলভার কালার হবে এই একটা, ঠিক আছে, আর একটা কালার আছে, ওইটা বললে আমি কালার দেখাই দিব ভাই।
আচ্ছা, যাদের এই মডেলটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কালারও পেয়ে যাবেন।
জি জি, কালার আছে ভাই।
ভাই সব সময় তো বড়টার উপরে ওইটা খারান, আজকে একটা ছোট ফাইবারের ব্যাগের উপরে ওইটা দাঁড়াতে দেখি।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন ভাই, এই যে এটা আমার ওয়েট কত দেখেন, দেখেন দেখেন, এটা এমনি না, এটা সারা জীবন এটা অনেক হেভি ভাই, বুঝছেন?
আচ্ছা, বাবা রে বাবা, ভাই কামড়া করছেন কি? এটা দুটো ঘুষি মেরে দেন, দেই আপনার ঘুষি লোড নিতে পারে কিনা। চমৎকার ভাই, একটু দেখান না চেনগুলো কিরকম।
আর এটা আরেকটা কিন্তু স্পেশাল আছে ভাই, এই যে স্পেশাল, এটা হলো ল্যাপটপ চেম্বার।
ওকে, এটা হচ্ছে কেবিন সাইজ, বাট এখানে ল্যাপটপ চেম্বার সহকারে আছে।
জি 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 জি, ল্যাপটপ। হ্যাঁ, এই যে এটা হলো মূল চেম্বার।
অসাধারণ, দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে হইতেছে মূল চেম্বার। দেখেন আগের সময়ে যে লাগেজ গুলো আমরা দেখাইতাম আপনাদেরকে, মাঝখান দিয়ে হচ্ছে আপনার চেনের সিস্টেম থাকাতে আপনার জামা কাপড় ঠিক মতো নিতে পারতেন না।
হ্যাঁ, জি জি, হ্যাঁ
বিশেষ করে অনেক সময় যখন ভাই আপনার প্যাসেঞ্জারদের ওভার ওয়েট হয়ে যায়, তখন কিন্তু ওয়েট কমাইতে হয়, সবার সামনে তখন জামা কাপড় একদম ছাড়াই ফেলাইতে হয়, এটা বাজে অবস্থা।
হ্যাঁ, <laughs> জি জি জি, এই যে
তো এই জায়গায় এই নতুন মডেলগুলো অনেক সুন্দর করছে। আচ্ছা, এটার সাইজ কত, প্রাইস কত?
এটা হলো কেবিন সাইজটা ছোটটা আর কি ভাইয়া, এটার হ্যাঁ হ্যাঁ অর্নেটের।
আচ্ছা, এটা অর্নেটের। ওকে, কেবিন সাইজটা এটা আমরা প্রাইসটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো ভাইয়া, এটা মডেল বলবে কিন্তু অর্নেট 2 ভাইয়া।
এটা সাইজ আছে কয়টা? অর্নেট 2।
জি জি জি, এটা হলো কেবিন সাইজটা হলো ভাইয়া মাত্র ৬,৫০০ টাকা।
আচ্ছা, 6500 টাকা।
জি, আর যেটা মিডিয়াম এটা হচ্ছে হলো ৮,৫০০ টাকা।
ওকে, 8500 টাকা।
হ্যাঁ, আর যেটা বড়টা এটা হচ্ছে ৯,৫০০ টাকা ভাইয়া, ঠিক আছে।
ওকে ভাই, তিনটা যদি কেউ একসাথে নেয় তার জন্য কি কোনো ছাড় দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ যদি তিনটা একসাথে নেয় তাহলে তার জন্য ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দেবো একটু, ওটা ফোনে ইনশাল্লাহ আলাপ করলে।
ওকে, কেউ যদি তিনটা একসাথে নিয়ে নেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই বলে দিবেন যে ভাই বাদশা ভাই কিন্তু বলছিল তিনটা নিলে ছাড় আছে, সেটা কিন্তু আনোয়ার ভাই অবশ্যই করে দিবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ করে দিব।
তাহলে এখন বর্তমানে দাম বড়টা কত?
বড়টা হচ্ছে ৯,৫০০, ৮,৫০০, আর এটা হলো ৬,৫০০।
আচ্ছা, মেজোটা? আচ্ছা, ছোটটা? ওকে, আমরা এর পরে কালেকশন দেখব।
জি, এটা হলো অর্নেট 3 একদম।
অর্নেট 3।
এই যে এটা কিন্তু এই দেখেন ভাই, সম্পূর্ণ বাঁকা করে ফেলাইলাম।
ওরে ভাই, এটার মডেল তো এর আগে দেখি। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে রাবার বডি।
সারছে রে ভাইঙ্গা ঢেঙে যাবে না তো?
আরে ভাই, এটি উপরে উঠে দাঁড়াইলেও ভাঙবে না, এত হেভি।
এই যে দেখেন, অসাধারণ অসাধারণ।
এই যে
মানে 30 কেজি লোড দিতে পারবো তো?
হ্যাঁ
নর্মালি তো একটা ব্যাগে 30 কেজি আমাদের পারমিট আছে, 30 কেজি লোড দিতে পারবো।
হ্যাঁ, 30 কেজি, মানে এমনি তো নেয় হলো 23 কেজি করে আর কি ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
30 কেজি নিতে চাই নিবে, সমস্যা নাই, আটবে আর কি, কিন্তু নিতে পারবে 23 কেজি।
ওকে, আটানো যাবে 23 কেজি।
জি জি, এই যে
আচ্ছা, অসাধারণ। এটার সাইজ কত?
এটা হলো 28 ভাইয়া। হ্যাঁ, 28-এর প্রাইস হচ্ছে এগুলো আপনার অর্নেট 3টা ৮,৫০০ টাকা।
28-এর দাম কত? ৮,৫০০।
হ্যাঁ, আর এটা হলো ৭,৫০০।
আচ্ছা, মেজরটা যেটা কত? 24, 24 ৭,৫০০।
জি, আর ছোটটা কেবিন যেটা আর কি, হ্যাঁ, এটাও কিন্তু ওই যে একই ভাই, ল্যাপটপের পার্ট সহ।
আর এটা কি হচ্ছে 22? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ চেম্বার সহকারে দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে ল্যাপটপ পার্ট সহ।
ওকে, এটার ভেতরে হচ্ছে জামা কাপড়ের পার্টটা, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ৬,৫০০ টাকা ভাই।
এটার দাম কত? ৬,৫০০।
জি
ছোট হোক বড় হোক এই মডেলগুলা কিন্তু খুবই চমৎকার। আর 360 কিন্তু একবারে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, একদম একদম। ওয়ারেন্টি কার্ডই তো দিয়ে দিলাম ভাই, ইন্টারন্যাশনাল 3 বছর লিখিত ওয়ারেন্টি।
3 বছর। ওকে, দেখেন কি ফ্লেক্সিবল।
তাহলে আমাদের এখানে না কিন্তু, এটা সারা বিশ্ব ওয়ারেন্টি পাবে।
ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, এর পরের মডেল আমরা দেখাই অনেটের আরেকটা। অনেট তো এখন মনে হয় পুরো কাঁপাই দিতেছে।
ওয়ারেন্টি এটারই কালার আছে ভাই কিন্তু, হ্যাঁ?
আচ্ছা, এটা আরেকটা কালার।
এই যে এটা কিন্তু আরেকটা কালার সেট আছে।
ওকে, পুরো সেট, সেম প্রাইস।
হ্যাঁ, খুব নাইস সাইজ কালার ভাই। জি, সেম প্রাইস।
ওকে, এবার কোনটা দেখবো আমরা?
এই যে এটা ফ্যাশন।
ফ্যাশন।
জি হিলাল ভাই, এই দেখেন, এই যে এটাও কিন্তু রাবার বডি ভাই, একদম।
ওরে বাবা রে বাবা, পুরো বাঁকায় ফেললেন। আচ্ছা, এটা আবার 50-50 চেম্বার।
হ্যাঁ হ্যাঁ, 50-50।
ওকে, অসাধারণ।
এই যে এগুলো কিন্তু স্কেচ করবে না ভাইয়া।
এটা তো হচ্ছে স্ক্র্যাচ পড়বে না, এটা গ্লসি কিন্তু, এই গ্লসি কিন্তু আপুদের পছন্দ।
এই যে না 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 না, হ্যাঁ হ্যাঁ, গ্লসি এবং এই দানা দানা
এই যে দেখেন।
অনেক সুন্দর, অনেক হেভি।
আচ্ছা, তো 26 ইঞ্চির প্রাইস কত?
এটা হলো 28 ভাই, 28 28, 24, 20।
28, সরি 28, 24 আর হচ্ছে 20।
জি জি হ্যাঁ, এটা হলো আপনার 28 ইঞ্চি হলো ভাই ৭,৫০০ টাকা।
আচ্ছা, তো 28 ইঞ্চি প্রাইস কত?
জি, মাত্র একদম একদম মানে জি একদম লোয়েস্ট প্রাইস ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা 28 ইঞ্চি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছিল আপনার ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। আর একবারে ছোটটা
হ্যাঁ, আর ওই ছোটটা প্রাইস হলো ৫,২০০ টাকা।
৫,২০০ টাকা।
জি
তিনটা একসাথে নিলে কিন্তু ভাই আর একটা অফার লাগবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ একটু কম রাখবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, কেউ যদি তিনটা নেন। আর এছাড়া আমরা ফাইবার দেখাচ্ছি, ফাইবারের পাশাপাশি কিন্তু সব ধরনের লাগেজ এখানে অ্যাভেলেবল আছে, ট্রলি অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এরপরে এই যে ওটা সরাও, এই আরেকটা আছে ভাই ব্লু মুন, ওই যে একই, কিন্তু এটা বডিটা অনেক হেভি ভাই, বুঝছেন?
ওকে, এবার আচ্ছা, ওকে,
এটা চাকা টাকা গুলো অনেক হেভি।
ওয়াও, এটাও তো তিনটা সাইজ।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এটাও তিনটা সাইজ, ভিতরে আছে 20, 24, 28।
চাকাগুলো ফ্লেক্সিবল অনেক ভাই, এটা দেখলাম ফ্লেক্সিবল প্রচুর।
হ্যাঁ একদম, মানে ধরার আগে দৌড়ায়, ব্রিকের মতো দৌড়ায়
ওকে, এটা লোড দেওয়ার পর এরকম দৌড়াবে, বাহ।
একদম। এটা কিন্তু ওই যে এখন লোড করা আছে, অন্তত একটু দেখেন,
আচ্ছা, আমরা একটু ভেতরটাতে আরো দুইটা সাইজ আছে, আমরা খুইলা দেখাইলে আপনারা বুঝবেন।
এই যে,
এই যে দেখেন, অসাধারণ, চমৎকার।
এই যে ঠিক আছে, এই যে ডাবল পার্ট কিন্তু ভাই।
আচ্ছা, তো আনোয়ার ভাই আরো কি কি ডিজাইন আছে দেখাইলে তো আজকে একদিনে ভিডিও শেষ করতে পারবো না এত মাল, তাহলে আমাদেরকে একটু ধারণা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি, আর অনেকগুলো ডিজাইন, একটু খালি আমি ডিজাইন গুলো দেখাই দিই। এই একটা, হ্যাঁ ওই যে দাম ওইটাই ভাই, বড়টা হচ্ছিল আপনার ৭,৮০০ টাকা।
আচ্ছা, দাম কিরকম পড়বে? ওই রকম ওই ৭,৮০০। আচ্ছা, মাঝারিটা হচ্ছে ৬,৮০০, তারপরে ৫,৮০০।
হ্যাঁ, আর হলো ৬,৮০০, ৫,৮০০।
ওকে ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখি।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন, ও সুইসের মালটা একটু আমরা দেখাই, চমৎকার।
এই যে অনেক সুন্দর। এই যে দেখেন, এটা ৭,৫০০ টাকা ভাই।
এটার 28 ইঞ্চি কত? ৭,৫০০।
জি, আর 24 ইঞ্চি হলো আপনার ৬,৫০০, 20 ইঞ্চি হলো ৫,৫০০।
24 ইঞ্চি ৬,৫০০, আর 20 ইঞ্চি হচ্ছে ৫,৫০০। আচ্ছা, ব্লু মুনের দেখেন, এটা কিন্তু আরো একটা ডিজাইন আছে, ব্লু মুন একটু আগে দেখিয়েছি।
এই আরো ডিজাইন, এই যে নতুন, হ্যাঁ এই যে এটা 28 ইঞ্চি হলো আপনার হলো ৭,৫০০, ৭,৫০০।
এটার 28 ইঞ্চি কত? ৭,৫০০। ক্রমান্বয়ে ভাবে ৬,৫০০, ৫,৫০০।
জি জি জি, এই যে এই আরো ডিজাইন আছে।
ওকে ওকে, এই যে দেখেন ব্ল্যাক এর ভেতরে, ওরে বাবা, এইটা দেখেন পিপলের আরো একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটাই অসাধারণ।
এই যে এটা পিপলের আরেকটা ডিজাইন ভাই, এই যে, ঠিক আছে, প্রত্যেকটা
আচ্ছা ওই পিঙ্ক কালারটা দেখি আপু মনিদের জন্য মনে এটা খুব সুন্দর হবে।
জি একদম খুব সুন্দর কালার এবং সম্পূর্ণ রাবার বডি কিন্তু, সুপার স্পেস।
ও সুপার স্পেস নাকি?
হ্যাঁ এই যে অনেক সুন্দর।
চমৎকার, অফ দারুন। এটা প্রাইস কেমন ভাই? 28 ইঞ্চি।
এটা হলো আপনার 28 ৭,৫০০ টাকা ভাই, সেম প্রাইস।
ও এই সেম প্রাইস, ৭,৫০০, ৬,৫০০, ৫,৫০০।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে
ওকে আচ্ছা, এরপর আমরা আরো দেখাই ফাইবারের কালেকশন।
ওই যে এটা তো দেখাইলাম।
এই যে দেখেন এটা পিপলস এর।
হ্যাঁ পিপলসের একটা ওই ট্রাভেল কার, ট্রাভেল কারেরও কিন্তু কালার আছে 4-5টা করে ভাই।
আচ্ছা এই পাশে ট্রাভেল কার, সেম প্রাইস,
হ্যাঁ হ্যাঁ জি,
4-5টা করে কালার আছে। ওকে এই দেখেন পিপলস এর আরো একটা কালার আছে, এটা ৭,৮০০, ৬,৮০০, ৫,৮০০।
৭,৮০০ টাকা এটা কিন্তু বড়টা ভাই, ৫,৮০০। জি এই যে
ওকে তবে আপনারা একটু ফোন করবেন, ফোন করে আপনারা বলবেন যে আমাকে আরো কিছু কালেকশন দেখান ভাই, অফারের কিছু প্রোডাক্ট দেন তো, যেটা মনে করেন মার্কেটে কারো কাছে নাই, সিঙ্গেল প্রোডাক্টের উপরে একটু অফারের উপরে দিয়ে দেন।
হ্যাঁ অফারে দিচ্ছি ভাই একদম। হ্যাঁ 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 ওইটা দিচ্ছি, দেখেন ওইটা দিচ্ছি।
তো অলরেডি কিন্তু আপনাদেরকে প্রচুর মডেল আমরা দেখিয়েছি, কিন্তু তারপরেও আনোয়ার ভাই অনেকের তো বাজেট কম, বাজেট কম, তারা ধরেন ওই ফেব্রিকের লাগেজ আর নিতেই চাচ্ছে না, তাদের জন্য কি আমরা ফাইবারের একটু কম দামের ভিতরে একটু লাগেজ দেখাইতে পারি?
জি হ্যাঁ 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 ভাই, এটা অনেকেই কথাটা বলছে যে ভাই আমাদের একটু বাজেট কম কিন্তু আমরা ফাইবার নিতে চাই, তাদের জন্য আজকে আমাদের কিছু, হ্যাঁ কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, তাদের জন্য কিছু অফার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিও ভালো হইতে হবে ভাই মোটামুটি। আচ্ছা
এই যে এগুলা, এই যেটা অর্নেটের ভাই, ব্র্যান্ড কোম্পানি ভালো, ঠিক আছে অর্নেট।
আচ্ছা, এটা দিকে অনেটের ভাই, অসাধারণ। এটা প্রাইস কত দিচ্ছেন?
এইটা নিলে ভাইয়া রাখা যাবে আপনার এই ৪,৮০০ টাকা মাত্র।
৪,৮০০ টাকা, 24 ইঞ্চি সাইজ।
জি 24 ইঞ্চি সাইজ। জি 24 ইঞ্চি।
ওকে আচ্ছা, এরপরে এই যে আরেকটা দেখতেছি অর্নেটের ব্লু,
এই যে এটা আছে অর্নেটের, এটাও আপনার ৪,৮০০ টাকা।
৪,৮০০ টাকা, চমৎকার।
হ্যাঁ এই যে একটা আছে অর্নেটের, হ্যাঁ এই যে 24 ইঞ্চি।
এই যে দেখেন অর্নেটের আরেকটা, এটা তো দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট দেখেন, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ কোয়ালিটি ভালো ভাই, এটা ৪,৮০০।
৪,৮০০ টাকা।
হ্যাঁ অনলি ৪,৮০০।
আর এই বড়টা এই যে একটু, হ্যাঁ ৫,৫০০ টাকায় 28 ইঞ্চি, মাথা নষ্ট ভাই।
আর এই যে বড়টা আছে, একদম বড়টা নিলে আপনি ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০, 28 ইঞ্চি, ঠিক আছে ৫,৫০০।
আচ্ছা ৫,৫০০ টাকা ভাই।
এটা কিন্তু ভাই আরো ডিজাইন আছে, আমাদেরকে ফোন দিলে আমরা বা ভিডিও কল আপনার, হ্যাঁ ডিজাইন আছে।
হ্যাঁ এই প্রাইজের ভেতর আরো প্রচুর ডিজাইন আছে।
জি জি
এই যে দেখেন এই নিচে যা যা প্রোডাক্ট রাখা, এগুলো আসলে ইনটেক প্রোডাক্ট খুলে খুলে দেখাইলে আমাদের অনেক সময় লাগবে।
হ্যাঁ এই যে
আমরা সেটা চাইতে আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনারা জাস্ট ফোন কল করেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই একটু আরো একটু দেখাই দিই।
আচ্ছা
এই যে এটা, এগুলা এটা নিলে ৪,৫০০ ভাই, এটা নিলে ৪.৫।
ওকে, এই যে ৪,৫০০, এটা তো সুন্দর ব্যাগ।
হ্যাঁ এই যে এটা নিলে ৪.৫, এই যে ৪,৫০০ মাত্র।
কালোটা কত? ৪,৫০০। দেখেন অসাধারণ।
হ্যাঁ এই যে এই একটা আছে, এই যে এটা, হ্যাঁ এটাও ৪,৫০০।
এই যে মার্কসম্যান, এটা তো নামি দামি ব্র্যান্ড, এটা কত? ৪,৫০০ টাকা।
আর এই একটা আছে, এটাও ৪,৫০০।
ও ভাই এটা তো দেখতে আইটির মতো ভাই।
আরো ভাই দিব, যদি কেউ চায় তাহলে আমরা আমাদেরকে সরাসরি বললে আমরা এটা দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা অর্ডার করার সিস্টেম কেমন, সরাসরি দোকানে আসবো কেমনে?
জি অর্ডার করার সিস্টেম হচ্ছিল ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে, 294 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে সাগরিকা ট্রাভেলস।
ঠিক বাটার শোরুমের অপোজিটে।
জি, বাটার ঠিক অপোজিটে, ঠিক আছে।
ওকে, সাগরিকা ট্রাভেলস। আর আমরা অনলাইনে যদি কিনতে চাই, আপনি আমাদের বাসায় পাঠিয়ে দেওয়ার জন্য অ্যাড্রেস আর কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
জি জি জি, মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে আর অ্যাড্রেস দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, তো বিয়ে শাদীর সিজন কিংবা ট্যুরের সিজন, এই শীতকালে যারা আসলেই চমৎকার চমৎকার লাগেজ কিনতে চান ফাইবারের একদম কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম সবচাইতে কম দামে। এছাড়া অন্যান্য যে কোনো রকমের ব্যাগ কিংবা বর কনেকে যদি স্পেশাল এরকম মানে ডায়মন্ড শেপের ব্যাগ দিতে চায়, সেগুলো কিন্তু পার্টস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। জাস্ট একবার হলে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি জি ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।